বাস। চট্টগ্রামের ফৌজদারহাটে চলন্ত বাস উল্টে ঝরল একজনের প্রাণ, ভেতরে আটকা পড়েন অনেকে। স্থানীয়দের সহায়তা তাদের উদ্ধার করে ফায়ার সার্ভিস। আহত ৮ জনকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। হাইওয়ে পুলিশ বলছে, বৃষ্টিতে পিচ্ছিল সড়কে বেপরোয়া গতিতে গাড়ি চালাচ্ছিলেন চালক। তারপর চাকা পাংচার হয়ে নিয়ন্ত্রণ হারালে আইল্যান্ডে উঠে পড়লে ঘটে দুর্ঘটনা।
ফৌজদারহাটের ফকিরহাট এলাকা বেপরোয়া গতিতে ছুটছে যাত্রীবাহী বাস, উঠে পড়ল আইল্যান্ডে, এরপর উল্টে যায় গাড়িটি। শনিবার সকাল ৯টার দিকে ঘটে দুর্ঘটনাটি। প্রত্যক্ষদর্শীরা জানান, চট্টগ্রাম থেকে ফেনীতে যাচ্ছিল স্টারলাইন পরিবহনের বাসটি। চলছিল দ্রুত গতিতে, হঠাৎ পেছনের একটি চাকা পাংচার হলে চালক নিয়ন্ত্রণ হারান, উল্টে যায় বাস।
আমরা এসে দেখছি যে গাড়িটা উল্টানো, মানুষ চিল্লাচ্ছে ভিতর থেকে।
চাকা মনে হয় বাস্ট হয়েছিল, তো সবাই মানুষ যখন সবাই আসছে দেখতেছে এখানে মানে অনেকজন হতাহত ছিল।
গাড়ি স্লো করার জন্য স্লো হচ্ছে না, আইল্যান্ডের সাথে বাজাই দিছিল। আইল্যান্ডের সাথে একবার বাজায়, পাশে আবার একটা ম্যাক্সিও ছিল, একটা ম্যাক্সি ছিল, ওই ওভারটেক করতে যায় পরে আবার মানে স্টারিং কাট নেওয়ার সময় উল্টে নিচে পড়ে গেছে আর কি।
স্থানীয় লোকজন যারা ছিল আমাদের ইয়ার থেকে এসকেভেটর নিয়ে গেছে, পাশে থেকে এসকেভেটর নিয়ে যায়, ওটা দিয়ে মানুষজন লোকজন বের করছে।
বাস উল্টে যাওয়ায় ভেতরে আটকা পড়েন যাত্রীরা। স্থানীয়রা চেষ্টা করেন উদ্ধারের, পরে যোগ দেয় ফায়ার সার্ভিস, পাওয়া যায় মরদেহ, উদ্ধার করা হয় আহতদের।
ভিতরে ঢুকছিলাম, একজন মহিলাকে আমি বাইর করছি, আর তিনজন নিয়ে গেছে। এর আগে একজন মারা গেছে ভিতরে থাকতে।
এক্সকাভেটর দিয়ে আলগাইয়ে জনগণ ধাক্কা দিয়ে ওই গাড়িটা নিচে পাথর দিয়ে কিছু মানুষ বের করছে, দুই তিনজন।
গাড়িটা ফল্টি খাইয়ে উপরে উঠে গেছে। উপরে ওঠার পরে এখানে অনেক লোক আহত হয়েছে মেডিকেলে বর্তমানে সবাই, কিন্তু মাথা ফাটছে, হাত ভাঙছে, পা ভাঙছে, দুই একটা সিরিয়াস।
পুরো স্যান্ডউইচই আছে বাসটা। তো তখন 10 মিনিট থেকে 15 মিনিট পরে, আমি আসার 10-15 মিনিট পরে ফায়ার সার্ভিস একটা মৃত লাশ বের করে।
যারা ভালো ছিল তারা বের হয়ে গেছে, আর যারা আটকা পড়েছিল তাদেরকে আমরা চারজন উদ্ধার করেছি। তার মধ্যে একজন এখানে স্পট ডেড, আর বাকি তিনজন আহত অবস্থা, তাদের আমরা হাসপাতালে পাঠিয়ে দিয়েছি। এখন গাড়িটা উদ্ধার করলে বাকিটা বোঝা যাবে যে কেউ আছে কিনা।
হাইওয়ে পুলিশ বলছে, বৃষ্টির কারণে সড়ক ছিল পিচ্ছিল, তারপরও বেপরোয়া গতিতে ঘটেছে দুর্ঘটনা।
সকলের সমন্বিত চেষ্টায় 8-9 জনকে আহত অবস্থায় হসপিটালে প্রেরণ করা হয়েছে। তারপরে এখনো গাড়ি চালক আটক না, গাড়ি চালক হয়তো আহত হইতে পারে, ওটা পরবর্তীতে জানা যাবে।
আহতদের ভর্তি করা হয়েছে হাসপাতালে, তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর।
ব্রেক ফেল হয়েছে, তারপরে বাস কি হয়েছে আর কোথাও।
বাসটা ব্রেক ফেল হওয়ার সাথে সাথে আইল্যান্ডের উপর উল্টে গেছে গা।
দুর্ঘটনার কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঘণ্টাখানেক যান চলাচল বন্ধ ছিল। দুর্ভোগে পড়েন যাত্রী চালকরা। মামুন রশিদ অভি, যমুনা news, চট্টগ্রাম।